আগে কোন
হ্যাঁ আমার কি কি ফাইদা রে?
ঠান্ডা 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 হ্যাঁ
হ্যাঁ ইয়া ঠান্ডা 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 দূরে না। ও ঠান্ডার জন্য এত কষ্ট।
ঠান্ডা রে ঠান্ডা ঠান্ডা
এখানে আজকে আমরা একটা ঠান্ডা দেখছি, এখন এই যাওয়ার পথে আমরা এদিকে যাইতেছি এই মরুভূমির মধ্যে। তো মরুভূমিতে যাওয়ার মধ্যে এখানে একটা ঠান্ডা দেখছি গাছের নিচে, এখন মাটি ঘুরাইতেছে ঠান্ডাটা বাইর করার জন্য।
ইয়ারে শালা
দেখি আসলে আমরা পাই কিনা। যে বি বাইরের ঠান্ডা বাংলাদেশে যেটা নিয়ে
হ্যাঁ ভাই
হ্যাঁ
শুধু কথাবার্তা চলে,
ওই তো কইকে গেল ঢুকি
ওই সাইডে কথা কথা দেওয়া যান তো।
এই যে বাইরের ঠান্ডা,
মাইকে কই এনে ঢুকছে না।
না
এই যে দেখেন মরুভূমি আর মরুভূমি। আশেপাশে এখানে আসলে ঘর বাড়ি বলতে দুই চার বিশ কিলোমিটার মধ্যে কিছু নেই,
এই গাবে গাবে কোন রাশিদ ভাই এন্ডি ঢুকি গেল মানে হালার শালা এন্ডি ঢুকি এন্ডি এন্ডি কাতা আছে এন্ডি কাতা আছে
বিশ কিলোমিটার।
আসলে তো এদিক এদিক কথা করেন, এদিক কথা করেন রাশেদ ভাই, হ্যাঁ এদিক কথা করেন, এদিক এদিক এন্দা
এ এন্ডি গারা রাশিদ ভাই গারা না দি
এটা কারা দিছে ভাই? আরে
পারেন নি হলে এন্দা করেন।
এ গারা নি তুই
এই যে মরুভূমি, মরুভূমি আর মরুভূমি শুধু। এখানে এখন আসলে আমরা ঠান্ডা ঠান্ডা ধরার জন্য এত কষ্ট করতেছি।
বারিশ বারিশ দোস্ত বড়ই।
রাশিদ ভাই আর কারা
হ্যাঁ
এই যে দেখেন
ওই সাইড একটু একটু
খবর
দেখো দেখো সমস্যা নাই, এত দূর না রাশেদ, ওই সাইড
ঠান্ডা ধরার জন্য আসলে দেখি অবশেষে আসলে আমাদের কষ্টে এই ঠান্ডা পাওয়া যায় কিনা, কষ্ট নাকি আবার বিফল যায়।
ঠান্ডা হ্যাঁ
শেওলা গুড় দেই তার নাম বানছ জি এস নাম্বার হরে এইতে
গুড এই সাইডে না গাড়া দেখি
আসলে ঠান্ডা আমাদের দেখে গর্তের ভিতর ঢুকছে,
সাদা
এই সোজা গাড়া
কিন্তু আমরা অনেক মাটি করছি, তো এখনো আসলে ঠান্ডার কোনো খবর নাই।
সাদা যদি দেখেন এত কথা বলো না, সামনের দিকে সামনের দিকে, হ্যাঁ এদিকে।
এই গাড়া দিয়ে না
এখানে শিয়ালের দিকে তাকালে শিয়াল খাইব।
আমাদের বললাম যে ঠান্ডার জন্য এত কষ্ট, দেখি আমরা শেষ পর্যন্ত আসলে ওই ঠান্ডা পাই কিনা।
কই গর্ত ভিতর তো নাই।
রাশিদ ভাই এটা খড়ে গেল ফরজ করে এমনি ভিতরে সাইড তারা মানে
এই যে মরুভূমির মধ্যে আসলে যেটা মানে বলে বোঝানোর মতো না, এত গরম এত গরম। তো এখানে আসলে ঠান্ডা খুঁজতেছি ঠিকই, কিন্তু এখানে আবার ভয় আছে সাপের, বিষাক্ত সাপ যেগুলা রাসেল ভাইপার আর কি, রেড স্নেক, ওগুলোর ভয় আছে।
হেডা ভিতরে হেডা হেডা কলেজে যাবে।
তো আমাদের আসলে ক্যাশও করি নাই আমরা, যে কারণে খুব সাবধানে খুঁজতে হইতেছে। তো দেখি আসলে আমরা অবশেষে ঠান্ডা পাই কিনা। অনেকখানি ঘুরে ফেলছি আসলে এখনো ঠান্ডার
এটা এখন দিকে হেডা আইছে ঘুরিয়ে
দেখা জিনিসটা মিলে নেই আমাদের।
দিছি জানিস দিছি জানিস তুই
রাশেদ ভাই, আমরা এখানে আসলে এই যে ঠান্ডাটা দেখলাম, ঠিক আছে, এখন কি মনে হয় পাওয়া যাবে কি পাওয়া যাবে না?
ভাই এটা তো লাগে আমাদের আশা তো করি না পাওয়া যায় গোয়ান, এটা তো সব বিফলে যাবে।
না যদি পাওয়া না যায় আমাদের এত কষ্ট তাহলে তো বিফলে। হ্যাঁ
হাসান ভাই এখানে কবদন চাই এই গায়ে যদি হালা ধরে দেখি চেষ্টা করে দেখি পাই কিনা।
আচ্ছা,
চেষ্টা
আমি দেখছি যে একটা কথা মরুভূমির ভিতরে ধরেছেন, এটা মাটির ভিতরে বালুর ভিতরে চুপ চুপ করে বসে থাকে।
লড়া সরা না।
না, পরে আজকে বুসুর করে ভারী তোমারে।